তোর মোবাইলে নেট আছে না? হ্যাঁ। আচ্ছা, জেলার পেজে ঢুকুন তো।
মনির ভাইয়ের দাড়ি পাল্লা। আমাদের মনির ভাই, আরে এদিকে তাকান, ওইটা নিয়ে নিছি, কাম হয়ে যায় আমাদের আগেই। আমি রমজান মাহফিলে গিয়া পরশুদিন তো এমন এক বাড়ি লাগছে ভাই রাইতের বেলা।
আগে নাঙ্গল বেলা না নাকি
না, ছাত্র শিবির গেলাম। বাংলা।
এই যে আসছে।
ভাই একটা গ্রুপ ছবি নেন। আর ওই খিদা লাগছে ভাই, বুঝছেন? সকালবেলা তো না খেয়ে বেরিয়েছিলাম, কামাল ভাইয়ের ফুফা মারা গেছে, এর জন্য এদিকে আসা হয়েছে আর কি।
আচ্ছা, করেন।
আমরা চলে যাবো।
এখন কলেজের দিকে মনে করেন কলেজের পেজ আছে।
আসেন আসেন, একটা গ্রুপ ফটো ভাইয়া।
ছাত্র মুড়াপাড়া কলেজ।
আপনার আমার ড্রোন ফুটেজও নিছেন, ড্রোনটা নিছেন, কে এটা? কার মোবাইল লাইভ চলতেছে না?
মনির ভাই সার্জন তো অনেক কি আছে গো। এটা নাকি পলিটিক্যাল, এইটাই লাইফ হচ্ছে। একসাথে দুইটা, হ্যাঁ একসাথে দুইটা। জি ইমরান ভাই, আপনি তো বক্তব্য দিবেন, সব বক্তব্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মুড়াপাড়া কলেজ শাখা কর্তৃক আয়োজিত সপ্তাহব্যাপী স্টুডেন্ট ফ্রেন্ডলি উইকে আজকে হচ্ছে চতুর্থ দিন। চতুর্থ দিনে হচ্ছে যে আমরা ক্যাম্পাস ক্লিন করতেছি এবং হচ্ছে কুইক গেমসের আয়োজন করা ছিল। তো এখানে আজকে আমরা ক্লিনের মাধ্যমে আমাদের আজকে প্রোগ্রাম সমাপ্ত করবো। আগামীকাল হচ্ছে আমাদের নাতে রাসুল সন্ধ্যা। নাতে রাসুল সন্ধ্যায় আপনারা সপরিবারে সবাইকে দাওয়াত দেওয়া হলো, আপনারা সকলে উপস্থিত থেকে আমাদের এই প্রোগ্রামকে আরও সৌন্দর্য করবেন। আর সকলের কাছে দোয়া যাচ্ছি যেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্রদের কল্যাণমূলক যে কাজগুলো আমরা করে থাকি, এই কাজগুলো যাতে আমরা আরও সুন্দরভাবে এবং আরও গোছালোভাবে ডিসিপ্লিনের ভিতরে থেকে আমরা করতে পারি। আর সর্বোপরি হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই দেশের প্রত্যেকটি ছাত্রকে চায় একজন দক্ষ আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য, একজন দক্ষ এবং আদর্শ নাগরিক হিসেবে তৈরি করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একজন ছাত্রের পিছনে যেই যেই কাজগুলো করা প্রয়োজন সেই সেই কাজগুলো করে থাকে আর কি। তো আপনাদের প্রতি আহ্বান থাকবে যে আপনারা ইসলামী ছাত্র শিবির সম্পর্কে জানুন, তাদেরকে চিনুন, তাদেরকে বুঝুন। এরপর হচ্ছে যে আপনাদের যদি মনে হয় যে না ইসলামী ছাত্র শিবির ছাত্রবান্ধব কাজ করে থাকে, তাহলে আপনারা আমাদের সাথে সহায়তা করবেন ইনশাআল্লাহ। আমি আমার এখানেই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।